উনিশশো নব্বই সালে পাতারকান্দি ডিগ্রি কলেজে স্নাতক প্রথম বর্ষের ক্লাস শুরু হয়। উনিশশো ছিয়ানব্বই সালে ডিগ্রি কলেজের মোট তিনটা ব্যাচের প্রায় পাঁচশো ছাত্রছাত্রী স্নাতক ডিগ্রি লাভ করে। এলাকার বহু দরিদ্র পরিবারের ছেলেমেয়ে তখন গ্র্যাজুয়েট হয়ে সরকারি চাকরির উপযুক্ত দাবিদার। কমরুল হকের স্বপ্ন বহুলাংশে সফল হলেও স্বপ্নপূরণের এই খুশিতে মশগুল হয়ে পড়ে থাকলে চলবে না। কারণ কমরুল হকের কথা হলো, এলাকার গ্র্যাজুয়েট ছেলেমেয়েদের কর্মসংস্থানের বন্দোবস্ত করতে হবে। বেকারত্ব নিয়ে কমরুল হকের উপলব্ধি ছিল, কেবল প্রথাগত শিক্ষায় চাকরির দুয়ার খুলবে না, এলাকার বেকার ছেলেমেয়েদের উপযুক্ত প্রশিক্ষণের বন্দোবস্ত করতে হবে। প্রশিক্ষণের জন্য তাই দরকার বৃত্তিমূলক শিক্ষা প্রতিষ্ঠান, প্রফেশনাল কলেজ। সরকারি চাকরির সুযোগ ক্রমাগত সংকুচিত হলেও বিএড পাশ করলে শিক্ষক পদে চাকরির ক্ষেত্রে অগ্রাধিকার পাওয়া যায়। সব দিক বিবেচনা করে পাতারকান্দিতে বিএড কলেজ স্থাপনের সিদ্ধান্ত নিলেন কমরুল হক। তাছাড়া এলাকার স্কুল শিক্ষার মান উন্নয়নেও বিএড কলেজ খুবই জরুরি। উনিশশো চৌরানব্বই সালের শেষের দিকে বিএড কলেজের পরিকল্পনা বাস্তবে রূপ দিতে কাজ শুরু করে দিলেন কমরুল হক। বরাবর আটঘাট বেঁধে কাজ করতে অভ্যস্ত কমরুল হক ডিগ্রি কলেজের অভিজ্ঞতা থেকে দেখেছেন, জনসমর্থন অনুকূলে থাকলে যে কোনো কাজে বাধা বিপত্তি সহজে উতরানো যায়। এলাকার বিশিষ্ট লোকজনদের নিয়ে বিএড কলেজ প্রতিষ্ঠার লক্ষ্যে প্রথম বৈঠক ডাকলেন উনিশশো চৌরানব্বই সালের নভেম্বর মাসে। এদিনের বৈঠকে কমরুল হক তার বক্তব্যে বলেন, এলাকার স্কুল শিক্ষার মান উন্নয়নে বিএড কলেজ খুবই দরকারি। এছাড়া বিএড পাশ করলে গ্র্যাজুয়েট বেকারদের জন্য চাকরির সুযোগও প্রসারিত হয়। তৎকালীন প্রান্তিক জনপদে এ ধরনের একটা শিক্ষা প্রতিষ্ঠান স্থাপনের প্রস্তাবে ওই দিনের বৈঠকে প্রথমে কেউ সায় দেননি। কারণ পাতারকান্দি ডিগ্রি কলেজের অভিজ্ঞতা থেকে তারা দেখেছেন কাজটা খুবই কঠিন, আর বিএড কলেজ তো আরও দুরূহ ব্যাপার। ততক্ষণ পর্যন্ত বিষয়টি সন্দেহের দোলাচলে থাকলেও কমরুল হক বিএড কলেজ প্রতিষ্ঠার সিদ্ধান্তে অনড় থাকেন। প্রস্তুতি পর্বের সূচনা লগ্নে দক্ষিণ করিমগঞ্জের তৎকালীন বিধায়ক আব্দুল মুক্তাদির চৌধুরীর সাথে যোগাযোগ করেন কমরুল হক। প্রস্তাবিত বিএড কলেজের পরিচালন কমিটির সভাপতির দায়িত্ব তার হাতে নিতে অনুরোধ করা হয় বিধায়ক সাহেবকে। যথারীতি কমরুল হকের আবেদনে সাড়া দেন মুক্তাদির চৌধুরী। মুক্তাদির চৌধুরীকে সভাপতি ও কমরুল হককে সেক্রেটারির দায়িত্ব দিয়ে গঠিত হয় বিএড কলেজ পরিচালনার প্রথম কমিটি। এই কমিটিতে থাকা বাকি সদস্যরা ছিলেন আহমেদ হোসেন, চৌরেন সেনা রাজকুমার, মৌলানা নুরুল হক, মৌলানা আবু সুফিয়ান, কুকিল সেনা সিনহা, কাজী লুৎফুর রহমান ও হারুন আল রশিদ।
কমিটি গঠনের কাজ শেষ করেই কলেজের উপযুক্ত পরিকাঠামো তৈরির লক্ষ্যে হাত লাগান কমরুল হক। বিএড কলেজের স্থায়ী ভবন তখন নেই, এমনকি জমি পর্যন্ত জোগাড় হয়নি। তার উপরিও উনিশশো পঁচানব্বই সালের শিক্ষাবর্ষে ক্লাস শুরু করার সিদ্ধান্ত নিয়ে ফেললেন কমরুল হক। সহকর্মীরা কিছুটা দমে গেলেও কমরুল হকের তখন অভয়বাণী ছিল, জমি বিল্ডিং নেই তো কি হয়েছে, পাতারকান্দি ডিগ্রি কলেজের কোনো একটা রুমে বিএডের ক্লাস হবে। অন্যদিকে দেখা গেল অভিজ্ঞ অধ্যক্ষ যোগ্যতা সম্পন্ন শিক্ষক ছাড়া বিএড কলেজের মতো প্রফেশনাল শিক্ষা প্রতিষ্ঠান চলে না। তখন শিলচর টিচার্স ট্রেনিং কলেজের জনৈক অবসরপ্রাপ্ত অধ্যক্ষের সাথে যোগাযোগ করলেন কমরুল হক। তাকে অধ্যক্ষের দায়িত্ব নিতে অনুরোধ করা হলে হকের আবেদনে সাড়া না দিয়ে পারলেন না তিনি। বিএড কলেজের অধ্যক্ষের পদ পূরণ করেই শিক্ষকদের জোগাড় করতে শুরু করলেন তুরজুর। একইভাবে অভিজ্ঞ শিক্ষকদের সন্ধানে শিলচর টিচার্স ট্রেনিং কলেজ ও করিমগঞ্জ বিএড কলেজের পরিচিত শিক্ষকদের সাহায্য কামনা করেন কমরুল। অকৃত্রিম আবেগ আর ভালোবাসা দিয়ে তিনি যখনই কিছু চাইতেন বিমুখ করতে পারতেন না কেহ। এবারও ঠিক এমনটাই হলো। তখন দেখা গেল করিমগঞ্জ বিএড কলেজ ও শিলচর টিচার্স ট্রেনিং কলেজের অনেক অবৈতনিক শিক্ষক পার্ট টাইম পাতারকান্দি বিএড কলেজে পড়ানো শুরু করেন। এছাড়া স্থানীয় আরও কয়েকজনকে তখন নিযুক্তি দেওয়া হয়। বিএড কলেজের সূচনা পর্বে পাতারকান্দি ডিগ্রি কলেজের শিক্ষক কর্মচারীদের উপর বহুলাংশে নির্ভর করতেন কমরুল হক। ইতিমধ্যে বিএড কলেজের ক্লাস শুরু হলেও নিদারুণ অর্থ সংকট চলছে। বিএড কলেজের জন্য জমি সংগ্রহ করে তারপর বিল্ডিং নির্মাণের কাজ। তহবিল সংগ্রহের নামে একদিন আলোচনায় বসলেন ডিগ্রি কলেজের স্টাফদের সাথে। সিদ্ধান্ত হল অর্থ সংগ্রহের জন্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে। ভূপেন হাজারিকা সাংস্কৃতিক সন্ধ্যার নাম দিয়ে অনুষ্ঠান সফল করে তুলতে কাজে হাত লাগান সবাই। ভূপেন হাজারিকাকে নিমন্ত্রণ করার দায়িত্ব দেওয়া হলো শিক্ষক আলতাফ হোসেনকে। যথারীতি ভূপেন হাজারিকার সাথে কথা বলতে দুদিন পরে গুয়াহাটি রওনা হন আলতাফ হোসেন। দুর্ভাগ্যবশত ভূপেন হাজারিকার সাথে দেখা করতে পারেননি আলতাফ স্যার, কারণ সিনেমার একটা বিশেষ কাজে তখন মুম্বাইতে ছিলেন ভারতরত্ন ভূপেন হাজারিকা। এইবার অনুষ্ঠান করতে না পারলেও তহবিল সংগ্রহের বিকল্প পথে হাঁটতে শুরু করলেন কমরুল হক। সীমাহীন অর্থ সংকটে ভুগলেও বিএড কলেজের কাজ বন্ধ করা হয়নি। অসামান্য সাংগঠনিক দক্ষতা আর ঠান্ডা মাথায় অসাধ্যকে সাধন করতে পারা একত্রিশ বছরের যুবক কমরুল হক বদরপুর নবীনচন্দ্র কলেজ থেকে যা বেতন পেতেন তার সিংহভাগ বিএড কলেজের কাজে খরচ করতে লাগলেন তিনি। ডিগ্রি কলেজের তহবিল থেকেও তখন গভর্নিং বডির অনুমোদন সাপেক্ষে সাহায্য করা হতো। কমরুল হক তার বেতনের টাকা বিএড কলেজের পিছনে ঢালছেন, আজ হয়তো নতুন প্রজন্মের অনেকের কাছে তা অবিশ্বাস্য ঠেকবে। তবে কমরুল হককে যারা কাছ থেকে দেখেছেন তারা জানেন তার ব্যক্তিগত জীবন বলে তার কাছে কিছুই ছিল না।
ব্যক্তিগত চাওয়া পাওয়ার অনেক ঊর্ধ্বে ছিলেন কমরুল হক। তিনি ছিলেন এক প্রকার জীবনশিল্পী। তার অন্তর্লীন ব্যক্তিসত্তাকে তিনি প্রকাশ করতেন সাধনা, চিন্তা ও বিচিত্র কর্মধারার মধ্য দিয়ে। কমরুলের স্বল্প পরিসর জীবন সেই শক্তির আত্ম উন্মোচনের বহুরূপ লীলা। ইতিমধ্যে বিএড কলেজের ক্লাস শুরু হলেও বিশ্ববিদ্যালয়ের প্রয়োজনীয় অনুমতি তখনও পাওয়া যায়নি। বিশ্ববিদ্যালয়ের অনুমতি না পেলে পড়ুয়ারা পরীক্ষা দিতে পারবে না। আসাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের দায়িত্বে তখন ছিলেন জয়ন্তভূষণ ভট্টাচার্য। উপাচার্যের কাছে অনুমতির জন্য দফায় দফায় প্রতিনিধি দল পাঠাতেন কমরুল হক। তখন উপাচার্য জয়ন্তভূষণ বলতেন, পাতারকান্দি নাকি বিএড কলেজের উপযুক্ত জায়গা নয়, প্রান্তিক পাতারকান্দি বিএড কলেজ প্রতিষ্ঠার ক্ষেত্রে অনুপযুক্ত। কেবল এই যুক্তিতে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মহাশয় অনুমতি দিতে নিমরাজি ছিলেন। কমরুল হকের অপ্রতিরোধ্য জনপ্রিয়তায় সে সময় অনেকে ঈর্ষাকাতর ছিলেন। তার পিছনে কাটি দেওয়ার লোকের অভাব ছিল না তখন। তাই উপাচার্যের কানে ওরা কমরুলের বিরুদ্ধে বিষ ঢালতে শুরু করলেন। বেলাগাম অপপ্রচারের জেরে সে সময় বিভ্রান্ত হয়ে পড়েন আসাম বিশ্ববিদ্যালয়ের তদানীন্তন উপাচার্য জয়ন্তভূষণ ভট্টাচার্য। ফলে তিনি কমরুল হককে যথার্থ মূল্যায়ন করতে পারেননি। অনুমতির আবেদন নিয়ে উপাচার্যের কাছে বারবার গেলেও তাদেরকে খালি হাতে ফিরতে হয়েছে। এতক্ষণ অনুমতির নামে বিভিন্নজন উপাচার্যের কাছে গিয়ে ব্যর্থ হয়ে আসলে এবার খোদ কমরুল হক অনুমতির প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আসাম বিশ্ববিদ্যালয়ে গেলেন। উনিশশো সাতানব্বই সালের এপ্রিল বা মে মাস হবে। সেদিন কমরুল হকের উপর বিভিন্ন তকমা লাগিয়ে তার রুম থেকে এক প্রকার তাড়িয়ে দিয়েছিলেন উপাচার্য। বাক বিতণ্ডার এক পর্যায়ে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে কমরুল হক উপাচার্যকে সেদিন বলেছিলেন, প্রান্তিক জনপদ পাতারকান্দির এই রাজবাড়িতেই বিএড কলেজ প্রতিষ্ঠা করব, আর আপনিও বিএড কলেজের অনুমতি আটকাতে পারবেন না। বিশ্ববিদ্যালয়ের অনুমতি ছাড়া যেহেতু ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে পারবে না, তাই একটু বেশি বেকায়দায় পড়ে গেলেন কমরুল হক। একথা ভেবে আহমেদ হোসেন ও মনোরঞ্জন দাসকে কংগ্রেস নেতা দীনেশ প্রসাদ গোয়ালার সঙ্গে দেখা করতে শিলচর পাঠালেন। সঙ্গে ছিলেন পাতারকান্দির প্রাক্তন বিধায়ক মণিলাল গোয়ালা। দীনেশ প্রসাদ গোয়ালা তাদের সব কথা শুনে তাদেরকে উপাচার্যের কাছে পাঠিয়ে দেন। যথারীতি তারা তিনজন গোয়ালাবাবুর নির্দেশে উপাচার্যের কাছে আসেন। তাদের ওই দিনের বৈঠকে অনেক জলগুলার পর পরীক্ষা নিতে রাজি হলেন উপাচার্য মহোদয়। পরবর্তীতে পাতারকান্দি মডেল হায়ার সেকেন্ডারি স্কুলে বিএড কলেজের প্রথম ব্যাচের প্রথম পরীক্ষা নেওয়া হয়। পরীক্ষার অনুমতি পেলেও বিএড কলেজ প্রতিষ্ঠার অনুমতি এখনও দেয়নি আসাম বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে বিএড কলেজের অনুমতির জন্য বাধ্য করতে হলে তার আগে বিএড কলেজের উপযুক্ত পরিকাঠামো তৈরি করতে হবে।
ভবন নির্মাণের জন্য চাই জমি। প্রথম দিকে কেউ জমি দান করতে বেরিয়ে না আসলেও শেষ পর্যন্ত কমরুল হকের আবেদনে সাড়া দিয়ে রাজবাড়ী গ্রামের চৌরেন সেনা সানহাল দান করলেন আধ বিঘা জমি। উনিশশো সাতানব্বই সালের চব্বিশ এপ্রিল উল্লেখিত জমিতে বিএড কলেজের শিলান্যাসের সিদ্ধান্ত নেন কমরুল হক। হাজারো বিরূপ সমালোচনা সত্ত্বেও হাতে গোনা কয়েকজনকে সঙ্গে নিয়ে বিএড কলেজের শিলান্যাস পর্ব শেষ করেন কমরুল হক। শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভূমিদাতা চৌরেন সেনা সানহাল, রাজকুমার সানহাল, শফিকুর রহমান, আব্দুল মুনিম, আলতাফ হোসেন সহ আরও কয়েকজন। শিলান্যাস পর্ব শেষ করেই জনমত গঠনের কাজে সদলবল নিয়ে মাঠে নেমে পড়লেন কমরুল হক। তার কারণ হচ্ছে, হয়তো জনমতের চাপে পড়ে অনুমতি দিতে বাধ্য হবে আসাম বিশ্ববিদ্যালয়। এই মর্মে উনিশশো সাতানব্বই সালের আঠাইশ সেপ্টেম্বর বিএড কলেজের দাবিতে করিমগঞ্জ বন্ধের আহ্বান করলেন কমরুল হক। বন্ধের আগেই কমরুল হকের তত্ত্বাবধানে শুরু হলো ব্যাপক প্রচার অভিযান। বিএড কলেজের প্রয়োজনীয়তা বোঝাতে গিয়ে লোকজনদের বলা হলো, শিক্ষার অধিকার প্রত্যেক ভারতীয় নাগরিকের মৌলিক অধিকার। জেলার বিভিন্ন স্থানে পথসভা করে বন্ধের চূড়ান্ত প্রস্তুতির কাজ সারেন সবাই মিলে। আঠাইশ সেপ্টেম্বর পিকেটারদের অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়েই সফল হয় বন্ধ। এর দিন কয়েক বাদে আসিমগঞ্জের এক অনুষ্ঠানে আসেন আসাম সরকারের তৎকালীন শিক্ষামন্ত্রী যতীন মালি। আয়োজক মণ্ডলীর সাথে কথা বলে ওই দিনের সভায় বক্তব্য দেওয়ার সুযোগ করে নেন কমরুল হক। অনুষ্ঠানের মাঝামাঝি সময়ে মাইক হাতে নেন কমরুল। বিএড কলেজের প্রাসঙ্গিকতা নিয়ে বাক্যবিন্যাস, যুক্তিজাল আর আবেগ ভরা কথা দিয়ে উপস্থিত সবাইকে সেদিন বিমোহিত করেন। মন্ত্রী যতীন মালিও তন্ময় হয়ে শুনছিলেন কমরুল হকের বক্তব্য। পরবর্তীতে মন্ত্রী তার বক্তব্যে সিংহভাগ জুড়ে কেবল কমরুল হকের কথা বলেন। বিএড কলেজের প্রয়োজনীয় সব ধরনের সাহায্যের প্রতিশ্রুতিও দিয়েছিলেন মন্ত্রী মালি। মন্ত্রী যতীন মালির প্রতিশ্রুতি অনুযায়ী পরবর্তীতে তার সাথে দেখা করা হয়। দ্বিতীয় পর্যায়ে আসাম সরকারের তৎকালীন সেচমন্ত্রী আব্দুল মুহিব মজুমদারের সাথে দেখা করেন কমরুল হক। তখন মুহিব যুক্তি দিতে গিয়ে বলেন, কেন্দ্রীয় সরকারের স্বীকৃতি ও অনুদানে চলে বিশ্ববিদ্যালয়, সুতরাং আসাম বিশ্ববিদ্যালয় রাজ্য সরকারের এখতিয়ারের বাইরে। তাই বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে বিএড কলেজের অনুমতি দিতে আসাম সরকার বাধ্য করাতে পারবে না। তখন মুহিব মজুমদারের পরামর্শ মতে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করেন কমরুল হক। তৎকালীন মুখ্যমন্ত্রী প্রফুল্ল কুমার মহন্ত ইতিবাচক সাড়া দিলেও শিক্ষামন্ত্রী বা রাজ্য সরকারের শীর্ষ কর্তারা এক্ষেত্রে অসহায়।
পরিশেষে দিল্লি গিয়ে উপরাষ্ট্রপতির সাথে দেখা করার সিদ্ধান্ত নিলেন কমরুল হক। সাংবিধানিক পদাধিকার মতে দেশের উপরাষ্ট্রপতি বিশ্ববিদ্যালয়ের আচার্য। বিশ্ববিদ্যালয়ের আচার্য নির্দেশ দিলে উপাচার্য সেই নির্দেশ পালন করতে বাধ্য। উপরাষ্ট্রপতির সাথে দেখা করার রাস্তা বের করতে যোগাযোগ করেন শিলচরের প্রবীণ সাংবাদিক পরিতোষ পাল চৌধুরীর সাথে। পরিতোষ পাল এ বিষয়ে কথা বলেন কংগ্রেস সাংসদ সন্তোষ মোহন দেবের সাথে। পরবর্তীতে উপরাষ্ট্রপতি কে আর নারায়ণনের সঙ্গে সাক্ষাতের বন্দোবস্ত করে দেন সন্তোষ মোহন দেব। উনিশশো আটানব্বই সালের কথা। উপরাষ্ট্রপতির ভিজিটার্স রুমে বসে অপেক্ষা করছিলেন কমরুল, পরিতোষ ও সন্তোষ। ডাক পড়া মাত্রই উপরাষ্ট্রপতির কক্ষে ঢুকলেন তারা তিনজন। পরিচয় পর্ব শেষে প্রায় সাত মিনিট চুস্ত ইংরাজিতে কথা বললেন কমরুল হক। তার বাচনভঙ্গি আর বিএড কলেজের জন্য কমরুলের ব্যগ্রতা দেখে উপরাষ্ট্রপতি কে আর নারায়ণন সেদিন রীতিমতো অভিভূত হয়েছিলেন। আসাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে প্রয়োজনীয় নির্দেশ পাঠাবেন বলে সাথে সাথে আশ্বস্ত করেন উপরাষ্ট্রপতি। মাত্র দশ দিনের মধ্যে আসাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য জয়ন্তভূষণ ভট্টাচার্যের কাছে আচার্য কে আর নারায়ণনের নির্দেশ চলে আসে। সাথে সাথে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিএড কলেজের অনুমতির প্রয়োজনীয় কাগজপত্র তৈরি করে সমঝে দেন কমরুল হকের হাতে। মাত্র কিছুদিন আগেও যে জয়ন্তভূষণ বিএড কলেজের গুড় বিরোধী ছিলেন, আজ তিনি নিজ হাতে অনুমতি সংক্রান্ত নথি কমরুল হকের হাতে তুলে দিতে বাধ্য হন। উনিশশো ছিয়ানব্বই থেকে উনিশশো আটানব্বই সাল টানা দুই বছরের বিরামহীন লড়াই শেষে আকাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছলেন কমরুল হক ও তার সহকর্মীরা। বন্ধুগণ, অধ্যাপক কমরুল হকের জীবনকথার শীর্ষক বিএড কলেজ সম্পর্কিত আজকের এই তথ্যচিত্র ভালো লাগলে একটা শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।